তো আপনার হাতে থাকা যে ব্যবহারকৃত মোবাইল অথবা নতুন মোবাইল দেশে এসে তিন মাস পর্যন্ত কোনো প্রকার রেজিস্ট্রেশন ছাড়াই আপনি ব্যবহার করতে পারবেন। সেটা নতুন হোক অথবা আপনার হাতে যে মোবাইলটি রয়েছে ব্যবহারকৃত, সেই মোবাইলটিও আপনি তিন মাস পর্যন্ত NEIR অধীনে রেজিস্ট্রেশন ছাড়াই ব্যবহার করতে পারবেন। তিন মাস পরে কিন্তু আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। কেন তিন মাস রাখা হয়েছে? অর্থাৎ অনেক প্রবাসীরা দেশে এসে দুই থেকে তিন মাস পর্যন্ত দেশে দেশে অবস্থান করেন, পরে আবার তারা তাদের প্রবাস কর্মস্থলে ফিরে যান। এই কারণে এই সময়সীমাটি তিন মাস রাখা হয়েছে। তিন মাসের পরে আপনি যে রেজিস্ট্রেশন করবেন, সেই রেজিস্ট্রেশনের জন্য কি কি কাগজপত্র লাগবে সেই ব্যাপারে আমি বলছি। বিদেশ থেকে আনা মোবাইলগুলো তিন মাস পরে আপনি যখন NEIR এর অধীনে রেজিস্ট্রেশন করতে যাবেন, তো সেই রেজিস্ট্রেশনে আসলে কি কি কাগজপাতি লাগবে। প্রথমেই যেটি লাগবে, আপনি যে পাসপোর্ট ব্যবহার করে বিদেশ থেকে এসেছেন সেই পাসপোর্টে এয়ারপোর্টে যেই পাসপোর্টের পাতায় আপনি এক্সিট সিল থাকবে, সেই সিলের স্ক্যান কপিটি লাগবে এবং আপনার পাসপোর্টের পাতায় আপনার যত তথ্য রয়েছে সেই তথ্যের যে পেজটি আছে সেই পেজের একটি স্ক্যান কপি। এ গেল আপনার পাসপোর্টের। যদিও আগে বোর্ডিং পাসের কথা বলা হয়েছে, এবার কিন্তু বোর্ডিং পাসের কথা বলা হয়নি। দ্বিতীয়ত যেটি লাগবে সেটি হলো মোবাইল কেনার রসিদ। অর্থাৎ আপনি অতিরিক্ত যে মোবাইলটি এনেছেন, যে মোবাইলটি শুল্ক পরিশোধ করে এনেছেন, সেই মোবাইলটির শুল্কের যে কপি, সেই কপি অথবা আপনার ক্রয়কৃত রসিদ, এই দুটির একটি হলেই চলবে। আর যে সমস্ত মোবাইলগুলো আপনি শুল্কবিহীন যে নতুন দুইটি মোবাইল এনেছেন, সেই দুইটি মোবাইলের ক্রয় রসিদ আর আপনার পাসপোর্টের ওই যে দুটি কপির কথা বললাম, সেই দুটি কপি হলেই আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। তবে প্রত্যেকটি মোবাইলের জন্যই কিন্তু আইএমইআই নাম্বার অবশ্যই লাগবে। আপনি এই আইএমইআই নাম্বার আপনার মোবাইলের যেই প্যাকেট আছে সেই প্যাকেটের গায়েও লেখা থাকে, অথবা আপনার মোবাইল ওপেন করে মোবাইল অন করে আপনি যদি star hash zero six star press করেন, তাহলে আপনার সেই মোবাইলের আইএমইআই নাম্বারটি কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাবেন। তো এই ডকুমেন্টগুলো হলেই কিন্তু আপনি NEIR এর অধীনে এই আপনার যে বিদেশ থেকে মোবাইলগুলো এনেছেন সেগুলো রেজিস্ট্রেশন করতে পারবেন। আর আবারও আমি বলছি, প্রথম তিন মাস কিন্তু রেজিস্ট্রেশন ছাড়াই আপনি এগুলো চালাতে পারবেন, নেটওয়ার্কের আওতায় থাকবে, আপনি ব্যবহার করতে পারবেন।